Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আরও একটা নতুন সুন্দর ব্লগ ভিডিও। সো গাইস, তো দেখতেই পাচ্ছ শাড়ি জামা কাপড় তো এখন আমি পরে একদম সুন্দর রেডি হয়ে গেছি। তো আজকে যাব হচ্ছে গিয়ে একটা অন্নপ্রাশনে, ঠিক আছে? তা অন্নপ্রাশনটা কার? অন্নপ্রাশনটা হচ্ছে আজকে আমার একটা বান্ধবী, মানে আমার একটা ফ্রেন্ড, ছোটোবেলাকার বান্ধবী, তার ছেলের অন্নপ্রাশন। তো এখন আমরা যাচ্ছি অন the way. তো এই জায়গাটা দেখে কেউ গেস করতে পারছো যে এই জায়গাটা কোন জায়গা, ঠিক আছে? I hope তোমরা যারা এখানে কাছাকাছি থাকো তারা অনেকটাই গেস করে ফেলেছো। তো এত সুন্দর পেন্টিং। তো আমি যাচ্ছি এখন অটোতে করে, ঠিক আছে? তো আমি দেখতেই দেখতে আছি, তো রাস্তার পাশে এত সুন্দর পেন্টিং। সো গাইস, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ব্যারাকপুর, ঠিক আছে? তো ব্যারাকপুরে যেই পুরো যেই রাস্তাটা রয়েছে, ঠিক আছে, যেই বিল্ডিং বিল্ডিং বলছি সরি, যে পাঁচিলটা, তো পাঁচিলটা এত সুন্দর করে রং করা হয়েছে, জাস্ট দেখার মতন, এত সুন্দর। তো কথা বলতে বলতে সো হ্যালো এভরিওয়ান, তো আমি তো জাস্ট অন্নপ্রাশনের এখানে চলে এসেছি। তো দেখো অন্নপ্রাশনের যে জায়গাটা মানে বসানোর জায়গা, তো এই জায়গাটা কত সুন্দর করে সাজানো। তো এই হচ্ছে আমার ছোটোবেলাকার বান্ধবী, তো ওর ছেলের অন্নপ্রাশন। যাই হোক, যে অন্নপ্রাশনে এসে ছেলে মাকে দেখতে পেলাম, কিন্তু আলটিমেটলি ছেলেকে দেখতে পাইনি, মানে বাচ্চাকে সাথে আমাদের সেরকমভাবে পরি দেখা হয়নি, কারণ বাচ্চা বুঝতেই পারছো অন্নপ্রাশনে ছোটো বাচ্চাদের মানে যা হয়, ঠিক আছে, বাচ্চাদেরকে তো আর খুঁজেই পাওয়া যায় না, কারণ এর এর কোলে ওর কোলে তার কোলে, ঠিক আছে, আর বাচ্চারা প্রচুর ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে, অন্নপ্রাশন ছোটো বাচ্চাদের, ঠিক আছে, ওরা তো কিছুই বুঝতে পারে না। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি খেতে। তো এখানে আমার অনেক বান্ধবী বন্ধু সব সবাই আমার স্কুলের সব মানে একদম ধরো একদম ছোটোবেলাকার স্কুলে। তো এই বান্ধবীটা এ হচ্ছে আমার একদম ছোটোবেলাকার স্কুল, মানে ধরো আমি ওয়ানের ওয়ানের বান্ধবী। তো এরা দুজনেই আমার ওয়ান থেকে ফ্রেন্ড, ঠিক আছে, বুঝতেই পারছো কত দিনের রিলেশান, ঠিক আছে। তো গাইস, I hope তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের কাদের কাদের এইরকম ছোটোবেলাকার বান্ধবীদের সাথে এখনও সম্পর্ক আছে, এখনও রিলেশান আছে, তো অবশ্যই কমেন্টে জানাও। সো গাইস, আমাদের জাস্ট খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাব বাড়িতে, মানে এখন আমরা যে যার বাড়িতে চলে এসেছি। তো গাইস বুঝতেই পেরেছো, তো আমরা এখন সম্পূর্ণ মানে আমাদের বাড়িতে চলে এসেছি। I hope তোমাদের ভালো লেগেছে ব্লগটা। তো ব্লগটা খুবই ছোটো আর সিম্পল একটা ব্লগ, I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে অবশ্যই জানো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকতে হবে। তো গাইস আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো ব্লগে। Bye, tata.